রাতে আমি যখন হুট করে উঠে পড়ি, আমার মনে হয় যে পাশেও ঘুমাচ্ছে।
পানি লাগবে কারোর? পানি, পানি।
পুরা বেড খালি, তাও আমি একটু পর্যন্তই থাকি, মাঝখান পর্যন্ত, এর বাইরে যাই না। খুলনা থেকে আসতো ছুটিতে, এসে নিচে যখন ওর বাইকটা দেখতাম, আমার তখন অনেক মানে ভাল লাগতো যে আসছে, আমার ভাই আসছে। আমি জানি যে ওর আমার প্রতি অনেক কেয়ার ছিল, ও জানতো আমার ওর প্রতি অনেক কেয়ার ছিল। না, আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ওর একটা ফেভারিট শার্ট ছিল।
পানি লাগবে কারোর? পানি, ভাই, পানি।
মুগ্ধর গায়ে তো বুলেট লাগছে, তুই তাড়াতাড়ি আয়। কোনো কান্নাকাটি না, কোনো কিছু না। আমি মনে করছি যে হয়তো বা রাবার বুলেট লাগছে। 5 মিনিট আমি ওর বেডের, ওর কাছেও যাইনি, আমি বেডের পাশেই বসে আছি যে ডাক্তার আসলে ডাক্তারকে জিজ্ঞাসা করবো এখন কি অবস্থা। আমি তখনও বুঝি নাই যে ও মৃত্যুবরণ করছে। ডাক্তার 5 মিনিট পরে এসে আমাকে বলতেছে যে ওর তো ইসিজিতে কোনো রিয়াকশন পাওয়া যাচ্ছে না।
আমি আর তখন আর রাখতে পারি নাই নিজেকে, আমি দরজা খুলে চলে গেছি ওর কাছে। আমার বাবা মাকে তখন আমাদের আত্মীয় স্বজনরা ধরে নিয়ে আসছে। আমার মাও তখন থেকে সেন্সলেস হওয়া শুরু হয়েছে যে 9 বার, 8-9 বারের উপরে সেন্সলেস হয়েছে।